গতকালকে হয়ে গেল বেলুড় মঠে রামকৃষ্ণ মিশনের ষোড়শ অধ্যক্ষ স্বামী স্মরণানন্দজি মহারাজের ভান্ডারা অনুষ্ঠান। ভক্তরা সেখানে পুষ্পার্ঘ্য ও শ্রদ্ধায় স্বামী স্মরণানন্দজিকে স্মরণ করেন। কারো হাতে শ্বেতপদ্ম, কারো হাতে রজনীগন্ধার মালা। কয়েক হাজার ভক্তের দীর্ঘ লাইন বেলুড় মঠ চত্বরের চারিদিকে ঘুরে গিয়ে পৌঁছেছে প্রেসিডেন্ট মহারাজের বাসভবনে। সেখানেই রবিবার সকাল থেকে রামকৃষ্ণ মঠ ও মিশনের ষোড়শ অধ্যক্ষ স্বামী স্মরণানন্দজি মহারাজের কে প্রণাম জানিয়ে পুষ্পার্ঘ্য নিবেদন করলেন ভক্তরা। পরে কেউ গেলেন ভান্ডারায় যোগ দিতে, কেউ গিয়ে বসলেন স্বামী স্মরণানন্দ মহারাজজির স্মরণসভা স্থলে। গত 26শে মার্চ রাতে প্রয়াত হন স্মরণানন্দজি মহারাজ। 27শে মার্চ রাতে তার অন্তিম সংস্কার হয়। এরপর এদিন ভান্ডারা ও স্মরণ সভার আয়োজন করা হয়েছিল। অন্যদিকে বেলুড় মঠের মূল মন্দির তথা শ্রী রামকৃষ্ণদেবের মন্দিরেও ভোরে মঙ্গলারতি দিয়ে শুরু করে বিশেষ পুজো ও হোমের ব্যবস্থা করা হয়। মূল মন্দির সংলগ্ন প্রাঙ্গণের অস্থায়ী মণ্ডপে মঠের সন্ন্যাসী ব্রহ্মচারীদের ভক্তিগীতি পরিবেশনের মধ্যে দিয়ে স্মরণ সভার সূচনা হয়। এরপরে শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ ও ব্যাখ্যা, পদাবলী কীর্তন, বাউল গান, ভজন এবং রামকৃষ্ণ মিশন সারদাপীঠের সন্ন্যাসী ব্রহ্মচারীরা কালী কীর্তন পরিবেশন করেন। স্বামী স্মরণানন্দজি যখন সারদাপীঠের সম্পাদক ছিলেন, তখন তিনি সন্ধ্যার সময় অন্য সন্ন্যাসীদের নিয়ে এই কালী কীর্তন গাইতেন এবং সেই কালী কীর্তনই সকলে গতকালকে এই অনুষ্ঠানে করলেন। পরবর্তী সময়ে তার হাত ধরেই ওই গান রেকর্ড করে ক্যাসেট বের হয়েছিল। ওই সভা মণ্ডপেই বিকেলে আয়োজিত হয় স্মরণ সভার, যার সভাপতিত্ব করেন রামকৃষ্ণ সংঘের অন্তর্বর্তীকালীন অধ্যক্ষ স্বামী গৌতমানন্দজি মহারাজ। বক্তব্য রাখেন স্বামী সুহিতানন্দজি মহারাজ, স্বামী অভজনানন্দজি মহারাজ, স্বামী সুবীরানন্দজি মহারাজ, স্বামী আত্মপ্রিয়ানন্দজি মহারাজ, স্বামী জ্ঞানব্রতানন্দজি মহারাজ এবং চিকিৎসক গৌর দাস। এই দিন গঙ্গা তীরে যে জায়গায় স্মরণানন্দজি মহারাজের অন্তিম সংস্কার করা হয়েছিল, সেই জায়গাটিও লাল গোলাপের পাপড়ির চাদরে ঢেকে তার উপরে সাদা ফুল দিয়ে ওং লেখা হয়েছিল। সেখানে গিয়েও প্রচুর ভক্তকে শ্রদ্ধা জানাতে দেখা যায়। আচমকা কয়েক পশলা বৃষ্টি নামলেও ভক্তেরা ছিলেন শৃঙ্খলাবদ্ধ। ছাতা মাথায় দিয়েই কেউ অপেক্ষা করেছেন গুরু প্রণামের লাইনের জন্য, কেউ আবার ভান্ডারা লাইনের জন্য অপেক্ষা করেছেন। যেমন বৃষ্টির মধ্যেও গুরু প্রণাম লাইনে অপেক্ষারত গড়িয়ার অনন্যা সাহা, দমদমের নীলা নিয়োগীরা বললেন, আমরা ওনার কাছে দীক্ষিত, তাকে প্রণাম জানানোর লক্ষ্যে রোদ বৃষ্টি কোনো কিছুই আমাদের কাছে বাধা বাধা নয়। এদিন মঠের মা সারদা সেবাব্রত ভবন থেকে প্রায় 70,000 ভক্তের হাতে ভান্ডারার প্রসাদ বাক্স তুলে দেওয়া হয়।